বন্ধুরা, ঢাকনাটা উঠিয়ে দেখি মাছগুলি সিদ্ধ হয়ে গেছে কিনা। মাছগুলি সিদ্ধ হয়ে গেছে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত। আবার আমি চলে আসলাম রান্নাঘরে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সিদ্ধ মাছের রেসিপি। এই দেখুন বন্ধুরা মাছ, এখন আমি মাছগুলিকে ভালো করে ধুয়ে নেব। উনুনটা আমি জ্বালিয়ে নিয়েছি, এখন আমি কড়াই বসিয়ে দেব, দিয়ে দেব জল। বন্ধুরা, কি মাছ রান্না করব আমি আপনাদেরকে বলতে ভুলে গেছি। এই দেখুন বন্ধুরা, জাপানি মাছ। আমি জাপানি মাছ সিদ্ধ করে আজকে রান্না করব। একটু সময় আমি ঢাকনা চাপা দিয়ে মাছটাকে সিদ্ধ করে নেব। বন্ধুরা, ঢাকনাটা উঠিয়ে দেখি মাছগুলি সিদ্ধ হয়ে গেছে কিনা। মাছগুলি সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি সরষে তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসছে, আমি দিয়ে দিচ্ছি বাটা মশলা, আদা রসুন কাঁচা লঙ্কা একসাথে বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখন আমি একে একে দিয়ে দেবো সবগুলি গুঁড়া মশলা, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। একটু জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলিকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিব পরিমাণ মতো জল। ঝোলটা খুব সুন্দরভাবে টকবক করে ফুটে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করা মাছগুলি। আর আমি দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। রেসিপি হয়ে আসছে, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, সিদ্ধ মাছের রেসিপি তো আমি বানিয়ে নিলাম। আজকের পর্বটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।